হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের মাঝে রাকিব হাসান। আমি আজকে কথা বলবো আমার বেঙ্গলি ফিঞ্চ পাখি নিয়ে। আমি এটা 3 সপ্তাহ হবে মিরপুর পাখি হাট থেকে কিনা আনছি। এটার এখন কি অবস্থা এবং কি সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তার আগে অবশ্যই বলে রাখি, আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক এবং subscribe করে রাখবেন। আমি মূলত এটা ঢাকা মিরপুর হাট পাখির হাট থেকে কিনেছি। আর কেনার 3 সপ্তাহ পরে আমি তাদের একটা বড় ফলাফল পেয়েছি। আমি নিচে দেখেন দেওয়া আছে খড় কিংবা কুড়ো, আমি আমার পাশে যেটা পেয়েছি আমি সেটাই দেওয়ার চেষ্টা করছি। এখন তারা ঘর বাঁধার জন্য এগুলা নেস্টিংগুলা নিতেছে। আর আমি অবশ্যই একটা নেস্টিং বক্স দিয়ে রাখছি। তো আপনারা একটা নেস্টিং বক্স দেওয়ার চেষ্টা করবেন। তারপর দেখবেন তারা সুন্দর করে বাসা বাঁধবে। এবং আপনারা আপনাদের বাসার কাছে যেটাই পান না কেন, খড় আপনারা গাছের দুপলা দিতে পারেন, খড় দিতে পারেন, তারপর নারিকেলের ছোবড়া যেটা দিলে বেশি বেস্ট হয়, ওটা দেওয়ার বেশি চেষ্টাটা করবেন। আর এ দেখেন কত সুন্দর করে বাসা বাঁধছে। সো আপনারাও চেষ্টা করবেন এসব নেস্টিংগুলো দেওয়ার জন্য। আর একটা বক্স দিবেন, নেস্টিং বক্স দিবেন, মানে যেটার ভিতরে তারা ডিম পারবে। অবশ্যই আমার এগুলো একটা অ্যাডাল্ট পেয়ার, আর এটা তাড়াতাড়ি তারা ডিম পারবে। আর এই জায়গায় মেল ফিমেলটা আমি অবশ্যই আপনাদেরকে বলে দিচ্ছি। সামনের হোয়াইট যেটা সেটা হলো গিয়া ফিমেল, আর পেছনে যেটা চকলেট কালার সেটা হলো গিয়া মেল। অবশ্যই আপনারা মেল ফিমেলটা একটু চেক করে আনবেন। তো এই যে নিচে দেখেন আমি কিছু খড় দিয়ে রাখছি, তারপর তাদের খাবার, পানি, ভিটামিন, এই যে সাইটামি, মানে এই যে ক্যাটেল ফিশ বোন আছে না, সেটা দিয়ে রাখছি। আপনারা এরকম তাদের ডিম পাড়ার আগে কিছু প্রোটিন জাতীয়, মানে কি পুষ্টি জাতীয় কিছু খাবার পরে তাদেরকে সপ্তাহে সপ্তাহে গোসল করার চেষ্টা করবেন। সাথে কিছু আপনারা কলমি শাক দিতে পারেন, ডিম দিতে পারেন, পরে তাদের মানে কি সবজির ভিতরে যে প্রোটিন জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো দিতে পারেন। আর অবশ্যই তাদের একটা ভালো জায়গায় রাখার চেষ্টা করবেন, যে জায়গায় কোনো মানুষের চলাফেরা নেই। অবশ্যই ফলাফল ভালো পাবেন। ধন্যবাদ।